চাচি হুনতাছি আপনার বলে মেলা দিন ধরে অসুখ।
হ গো।
কে আপনার পোলা না মেলাডি তা চিকিৎসা করে না?
পোলারা চিকিৎসা করবার চাই, ওই যে বউরা চিকিৎসা করবার দেয় না।
চাচি আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি গো?
চাচি আপনার না তিরিশ লাখ টাকার এলাচি আছে।
হ আছে তো, হে কিন্তু এখন উঠি হারম না, কয় বছর দেরি হবো।
যে সংখ্যায় উঠিয়ে তো হারবেন, উঠাইলে তখন সেই পয়সা কি করবেন?
ভাবছি যে পোলা পোলার বতে আদর করবো বেশি, তাগো দিয়া থুয়া যাব।
মা আপনি তো এমনি খান নাই, নন তাড়াতাড়ি নন ভাত দিমু।
হ অহানি ভাত খাইবো, গাও গোসল দেওয়ার খবর নাই, ভাত খাইবো। নন মা আমি গরম পানি করছি, আপনি আমি গোসল দিয়ে দিম।
খাইয়া তো কাম নাই মা, কষ্ট করে ও না এটা যে গোসল করবো। মা আপনি এনে বহেন, আমি গরম পানি নিয়ে আহি, আপনি এনে গোসল করে দিমু।
মা ওগো কথা শুনবেন না আমার কথা শুনবেন? নন মা আমার নগে।
হ আপনার কথা শুনবো মা। মা আর না আমার নগে নুন যাই।
এই আপনারা ব্যক্তিতে সব থাকেন, এত টানা টানি না গেছেন কে? কে ব্যক্তিতে মিলামিশা আদর যত্ন করবেন, আপনি খাওয়াইবেন, আর আপনি ডুব গোসল দেবেন, আর আপনি ওষুধ পানি খাওয়াবেন, কাপড় চোপড় ধোয়াইবেন। কে একটা হরি ব্যক্তিতে মিলামিশা যত্ন করবেন, তাই তো ওই জায়গা টানাটানির কি কথা আছে? নিয়ে যান হরিরে। এই যে প্রিয় দর্শক, বুদ্ধিটা কেমন হলো কমেন্টে একটু জানাইবেন।